আপনারা সবাই জানেন, আমাদের প্রিয় দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাধারণ সম্পাদক সাংসদ সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুমতিক্রমে এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং আমাদের তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সুজিত রায় মহাশয়ের অনুমতিক্রমে আজকে আমরা এই সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকের যে দশটি অঞ্চল রয়েছে, সেই দশটি অঞ্চলের আমরা সভাপতি এবং চেয়ারম্যান, ভাইস ভাইস প্রেসিডেন্ট দুজন করে আমরা নাম ঘোষণা করব এবং এই ঘোষণার পর মুহূর্ত থেকেই তারা আমাদের কাজ শুরু করবে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভাকে সামনে রেখে আমাদের এই ঘোষণা আজকে আমরা রাখছি আপনাদের সামনে। সেই সঙ্গে আমাদের ব্লক কমিটিও আজকে আমরা ঘোষণা করব। প্রথমেই আমি আমাদের দশটি অঞ্চলের দশটি অঞ্চলের আমরা ঘোষণা রাখছি। শান্তিপুর এক নম্বর অঞ্চল chairman Samir Bhowmik, president Sujoy Maiti, vice president দুজন শেখ মৃদুল খান এবং আনন্দ সামন্ত এবং জেনারেল সেক্রেটারি স্বরূপ পাল। শান্তিপুর দু নম্বর অঞ্চলের chairman Ganesh Giri, president Gopal Krishna Adhikari, vice president Sudhanshu Shekhar Bera এবং দেবাশিস সিংহ রায়। খারুই এক নম্বর অঞ্চলের chairman Shobha Sau, president Tridip Purkait, vice president Subhash Pekua এবং অলোকেশ সামন্ত। খারুই দু নম্বর অঞ্চলে আমাদের chairman Abhay Khara, president Golok Chand, vice president দুজন বিশ্বনাথ বেরা এবং শ্যামল জানা। বল্লুক এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান হিসাবে Dilip Jana, president Prasunkanti Das, vice president Chinmoy Jana, vice president Sahabul Mallick. Balluk দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান হিসাবে Sheikh Rezabul Hossain, president Biswajit Ghora, vice president Uttam Barman, vice president Subrata Pradhan এবং জেনারেল সেক্রেটারি রঞ্জিত গুছাইত। কাকরদা অঞ্চল তৃণমূল কংগ্রেসের chairman Nirmalendu Pal, president Ardhendu Shekhar Maiti, vice president Rabindranath Samanta, vice president Dilip Pradhan. Dhalra অঞ্চল তৃণমূল কংগ্রেসের chairman Sheikh Nasir Mallick, president Gauranga Maiti, vice president Lutfar Rahman, vice president Prosenjit Mahapatra. Raghunathpur এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের chairman Bikash Dhara, president Baneswar Sau, vice president Sanjay Jana, vice president Shatrughan Samanta. Raghunathpur দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান হিসাবে Montu Senapati, president Jayram Mondal, vice president Radheshyam Biswas, vice president Sanjay Singh. এই দশটি অঞ্চলে আমাদের চেয়ারম্যান এবং সভাপতি এবং ভাইস প্রেসিডেন্ট আমরা নাম ঘোষণা করলাম। এই মুহূর্ত থেকে এরা আজকে কাজ শুরু করবে অঞ্চলে। এদের কাছে খবরটা পৌঁছানোর পরেই আমরা এই খবরটা আমরা আজকে আপনাদের মাধ্যমে তুলে ধরলাম এবং সাথে সাথে এটা আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুযায়ী আমরা ঘোষণা রাখছি এবং সেই সঙ্গে আমরা ব্লক কমিটি ঘোষণা করব। ব্লক কমিটিতে আমাদের যে পূর্ণাঙ্গ ব্লক কমিটি গঠন করা হয়েছে সেই কমিটির নাম ঘোষণা করছি। প্রেসিডেন্ট হিসাবে বিভাস কর, যেটা রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। পরিতোষ সাঁতরা ভাইস প্রেসিডেন্ট আছেন, ইতিমধ্যেই ঘোষণা হয়েছে। সুমিত সামন্ত আমাদের যুব প্রেসিডেন্ট ব্লক তৃণমূল যুব কংগ্রেসের। মামনি জানা মহিলা block president. Atiar Rahman I N T T U C president ব্লকের এবং আমাদের ব্লকের মেম্বার সঙ্গীতা আদক মাইতি, যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি। শরৎচন্দ্র মেটিয়া, যিনি তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট আছেন। অপূর্ব জানা জেনারেল সেক্রেটারি তমলুক সাংগঠনিক জেলা। জয়দেব বর্মন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ মেম্বার। আলম জিলানি, যিনি আমাদের জেলা কোর কমিটি আইএনটিটিইউসির গুরুত্বপূর্ণ মেম্বার। রাজেশ কান্তি হাজরা আমাদের ex president. Uttam Sau general secretary. Samarnath Ghora general secretary. Jamshed Ali general secretary. Afsar Ali general secretary. Ritwik Adak general secretary. Sheikh Oidul general secretary. Rajkumar Maiti general secretary. Jayanta Hazra secretary. Biswanath Maiti Biswajit Maiti secretary. Moumita Mondal secretary. Srimanta Mondal secretary. Pradip Mondal treasurer কোষাধ্যক্ষ। আব্দুল মান্নান অ্যাকাউন্টেন্ট অর্থাৎ হিসাবরক্ষক। দিলাফরোজ খাতুন এবং আমাদের শেখ ইউসুফ আলী, ইনি হচ্ছে মাইনরিটি আমাদের ব্লক প্রেসিডেন্ট এবং এর সঙ্গে আমাদের এই ব্লক কমিটির সঙ্গে সমস্ত শাখা সংগঠন যেগুলো এখনও ঘোষণা হয়নি, ছাত্র বা আমাদের এসসি ওবিসি এবং কৃষাণ সেল, এগুলো ঘোষণা হয়ে গেলে আমাদের এর সঙ্গেই মাদার কমিটির সঙ্গে যুক্ত হয়ে যাবেন পদাধিকার বলে। সেই সঙ্গে আমাদের দশটি অঞ্চলের যে সভাপতির নাম ঘোষণা করলাম, সেই দশজন সভাপতি আমাদের এই ব্লক কমিটির সঙ্গে যুক্ত হচ্ছেন। নামগুলো আবারও ঘোষণা করছি। সুজয় মাইতি, শান্তিপুর এক নম্বর অঞ্চল, গোপাল কৃষ্ণ অধিকারী, শান্তিপুর দু নম্বর অঞ্চল, ত্রিদীপ পুরকাইত, খারই এক নম্বর অঞ্চল এবং গোলকচন্দ খারই দুই নম্বর অঞ্চল, প্রসূনকান্তি দাস বল্লুক এক নম্বর অঞ্চল, বিশ্বজিৎ ঘোড়া বল্লুক দু নম্বর অঞ্চল, অর্ধেন্দু শেখর মাইতি কাকরদা অঞ্চল, গৌরাঙ্গ মাইতি ধলরা অঞ্চল, বানেশ্বর সাউ রঘুনাথপুর এক নম্বর অঞ্চল, জয়রাম মণ্ডল রঘুনাথপুর দু নম্বর অঞ্চল। এর সঙ্গে আমাদের মেম্বার থাকছে রাজেন্দ্র জানা, রাজকুমার পাঁজা, অশোক দে, জিতেন্দ্রনাথ ঘোড়া, ওইদুল আহসান উল্লাহ, তরুণ সাউ, নিশিত রাউত এবং এর সঙ্গে আমাদের যুক্ত হচ্ছে ছটি গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রধান যারা আছেন, করুণা সি, শেখ সেরাজুল, কাজী রফিক আহমেদ, ঝর্ণা সামন্ত, কৌশিক বসু, মৌসুমী বর্মন। এটা আমাদের পূর্ণাঙ্গ ব্লক কমিটি। এবং আমাদের আরেকটি কমিটি এর সঙ্গে উপদেষ্টা মণ্ডলী, যারা আমাদের সিনিয়র নেতৃত্ব দীর্ঘদিন প্রশাসন চালিয়েছেন, তাদের অভিজ্ঞতাকে আমরা কাজে লাগাতে চাই। সেরকমই আমরা নজনকার নাম এখানে রেখেছি উপদেষ্টা মণ্ডলীতে। আমাদের বর্ষিয়ান নেতৃত্ব প্রণম্য সন্তোষ কুমার ঘোড়া, তিরানব্বই সাল থেকে যিনি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান দায়িত্ব সামলেছেন। রতনচন্দ্র মল্লিক, তিনিও আমাদের তিরানব্বই সাল থেকে গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে দায়িত্বভার সামলেছেন। পঞ্চানন দাস, ইনিও বর্ষিয়ান নেতৃত্ব প্রধান হিসাবে দায়িত্ব সামলেছেন। মৃত্যুঞ্জয় মান্না, ইনি রাজ্যের কৃষি আধিকারিক ছিলেন এবং আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের বল্লুকদ্বীপের প্রেসিডেন্ট। স্বপন মাইতি, শান্তিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ইনিও প্রাক্তন প্রধান। মনোরঞ্জন মান্না, দক্ষ সংগঠক। গোপাল সাউ, ইনি ডিপিএসসির প্রাক্তন চেয়ারম্যান। কালীশঙ্কর চক্রবর্তী, ইনিও গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, জেলা পরিষদের মেম্বার ছিলেন। এবং সিরাজ খান, জেলা পরিষদের প্রাক্তন খাদ্য কর্মাধ্যক্ষ। এনারা আমাদের উপদেষ্টা মণ্ডলীতে আমরা ওনাদেরকে রেখেছি। ওনাদের পরামর্শ নিয়ে আমরা আমাদের ব্লকের সংগঠনকে শক্তিশালী মজবুত করার লক্ষ্যে এগিয়ে যাব। এবং আরেকটি কমিটি আমরা ঘোষণা করব। আমরা যে ব্লক কমিটি ঘোষণা করলাম, তাতে আমাদের কোর কমিটি, এই কোর কমিটি একটি আমরা ঘোষণা রাখছি।
Bibhas Kar president, Paritosh Santra vice president, Sumit Samanta youth president, Mamoni Jana মহিলা প্রেসিডেন্ট, আতিয়ার রহমান আইএনটিটিইউসির প্রেসিডেন্ট, সঙ্গীতা আদক মাইতি পঞ্চায়েত সমিতির সভাপতি, শরৎচন্দ্র মেটিয়া আমাদের জেলার vice president, Apurba Jana general secretary Tamluk সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস, জয়দেব বর্মন তমলুক সাংগঠনিক জেলার গুরুত্বপূর্ণ সদস্য, আলম জিলানি আইএনটিটিইউসি কোর কমিটি জেলার সদস্য, রাজেশ হাজরা আমাদের এক্স প্রেসিডেন্ট মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেসের, উত্তম সাউ এবং সমরনাথ ঘোড়া, জামশেদ আলী। এটা আমাদের কোর কমিটি, আমরা আপনাদের সামনে ঘোষণা রাখলাম। সবাইকে ধন্যবাদ এবং আমাদের তৃণমূল পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরেকবার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।